তো নামাজ মানে আল্লাহ তখন আল্লাহ দেখুন সুবহানাল্লাহ। ইয়ারা মনে করে দি নামাজ আরা মস্ক করে দি নামাই কোন সাল্লাল্লাহি তাআলা সালাতিল ব্যবসা বাণিজ্য আল্লাহু আকবার, নামাই কোন সাল্লাল্লাহি তাআলা সালাতিল সাতবাস আল্লাহু আকবার, নামাই কোন সাল্লাল্লাহি তাআলা সালাতিল অ বিরে ডেকসি আল্লাহু আকবার, নামাই কোন সাল্লাল্লাহি তাআলা সালাতিল হালদুবাইন আল্লাহু আকবার। সাবধান, নামাজ ইয়েন নামাজ ইয়েন অফন নাম দি সোজা, নামাজ অফন নাম কি সোজা বেহানে কো জিনিস কে কে লড়তে নু লল্লি সমস্যা।
সোজা সোজা।
তাহলে আল্লাহ তো আছে দে ইবে হইলে বেকি অলিদ দে না হালা না সাদা নাকি লাল দেখি না কি আই শুধু আর নবী সারা সুবহানাল্লাহ। তাহলে আর তো মনে সাথ দে ওবারি লাহি और জিল্লে और রসুলের মহব্বত করিয়ে রে লামকার মাইদি সাথে বছর দিন মেয়েদের লগাইউন আর তুলো মন সাথে और বারি লাহির জলওয়া দেখি রে ঈমান আনি বিল্লাহি সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, পবিত্র ঈদে মেরাজুন নবী পীর মোহাম্মদ আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি, উলামা আহলে সুন্নাহ মাওলানা মুফতি জসিমউদ্দিন আনোয়ারী সাহেব।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গৌসুল জিন্দাবাদ, মারহাবা মারহাবা, জিন্দাবাদ, মারহাবা। মদিনাওয়ালার দেশত আশিকে যখন যায় হইল জাগানো মদিনার রাখি আই তো সাই, হইল জাগানো মদিনার রাখি আই তো সাই। সুবহানাল্লাহ। বিশেষ করে এই বর্তমান যে মাস চলে বে কি মাস? শ্রাবণ মাস। সুবহানাল্লাহ বড় করিয়ে দেয়। আর যারা এখন বর্তমানে ওয়াজ নসিহতের মধ্যে আর কি মাহফিলের নজায় মোবাইল ভাই মোবাইল মে টান মারিয়ান করে কি অমুক হুজুর ওয়াজ শুনুন, কিন্তু জিয়ের আসল আর হাকিকত জিয়ের আসল লাভ হইব ই হরে মাহফিলের মাধ্যমে। সুবহানাল্লাহ। কিন্তু এখন আর ওনারা কি মাহফিল যাইরে জিয়েন বুঝিবেন, জেন উনিবেন, জেন জানিবেন, ইয়েন একদিন নয়, এক সপ্তাহ নয়, এক মাস নয়, এক লক্ষ নয়, এক কোটি বার যদি যদি মোর তো ছন্দ হয় হাসি পরিপূর্ণ হয় দিন হোক ওই দিন হোক। কারণ কিয়া আর যে একটা মাহফিল সাজাই এই দুনিয়ার জগতের মাঝে দুইয়ের কি জান্নাতি স্থান। সুবহানাল্লাহ। দুইয়ের কি স্থান? জান্নাতের স্থান। একটা দেখি।
খানা কেবল অংশ আল্লাহর ঘর, সুবহানাল্লাহ। আর একটা দিকে জান্নাতের স্থান দিকে আল্লাহ রসুল মাহফিল, সুবহানাল্লাহ। তাহলে একদিকে আল্লাহ রসুল মাহফিল আর একদিকে মহান জাত ভাগ কুতুবুল আক্তাব শাহ আমিন মোহাম্মদ আউলিয়া বাজান কেবল কি উরসুল পাক, সুবহানাল্লাহ। তাহলে আর তো সব হওয়া না যে হদিক হতে একদিকে আর রজব শাহরুল্লাহ ওয়া শাবানু শাহরি ওয়া রমাদান লিউম্মতি, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এত সুন্দর সুন্দর হাদিসে কিন্তু দিয়ে দে আর ওনারা কি আমল করিয়ে রে দুনিয়ার গুনাহ তো মাপ চাই আর কি জান্নাতের গদ ধরি বিল্লাহি, সুবহানাল্লাহ। আজ আর ওনারা রে সপ্তাহ মাঝে সুয়ান দিন আরাফায় শনি রবি সোম মঙ্গল বুধ বেশি লাস্ট দিয়ে একখান দিন পাই ইয়ে কি শুক্রবার ইয়াউমুল ফুকারা লিল জুমআ, সুবহানাল্লাহ। হাদিস মধ্যে এসেছে গরিবর লাই শুক্রবারে কি বড় দিন হয় না, নিয়ামতের দিন, গুনাহ মাফ সাবির দিন, অজর দিন, ঈদের দিন, সুবহানাল্লাহ। তাহলে আজ আর ওনারা এই যে সপ্তাহের মাঝে সুয়ান দিন আর গুড় কিয়াই জমিনত, কিয়াই হারুত, কিয়াই ব্যাংকুত, কিয়াই গাড়িত, কিয়াই লঞ্চত, কিয়াই স্টিমারত, কিয়াই সামনে, কিয়াই পিছনে, কিয়াই আড্ডাত, কিয়াই মস্কারিত, কিয়াই সুয়াত, কিয়াই উলঙ্গ না আর কে ফেকে মেজি নাকি ন।
ফেকেস ফেকেস।
আল্লাহ রাব্বুল আলামিন হাকিমুল হাকিমিন ও আর পেয়ারা রাসূল দুনিয়ার জগতের মধ্যে তশরিফ আননি। এই দুনিয়ার মাঝে আর রাসূল আইনের পূর্বে ইয়ার এর অবস্থা আছিল, মানুষ যখন কি লইতো জন্ম লইতো, অর্থাৎ মেয়ে সন্তান কন্যা সন্তান যখন কি হইতো জন্ম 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 জন্মগ্রহণ করতো, সঙ্গে সঙ্গে কি লইতো গাড়ি ফেলাইতো, এইভাবে অসংখ্য করিত জীবিত গাড়ি ফেলাইতো। শুধু তাই নয়, এবং মদ গাঁজা বিভিন্ন খারাপ হাজ বিয়াগিন প্রচলিত আছিল। আর রসুল আইরে এই সমস্ত কার্যকলাপ দেখিরে গুজরি গুজরি হাত দে, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, সুবহানাল্লাহ। আজ আর ওনারা গুনাহ করে দি এক যুগ মাঝে গুনাহ করলে হর মাঝে খারাপ কিছু লাগেনি, হরে হাড় গেলে হইতো, কি কিন্তু যেহেতু খারাপ কি হাড় গেলে হইতো। আর রসুল আইরা আল্লাহ তুন ওয়াদা দেন ও আর হাবুয়ার রব্বার ইলাহি অনজা আর মাহবুব বানাইউন আর বন্ধু বানাইউন, সুবহানাল্লাহ।
আরে বন্ধু হই কি নহয় হদিবা আর আর বন্ধু ইবা বন্ধু নাকি ন, তোর বন্ধু মানে কি একটা মহব্বত আছে। সুবহানাল্লাহ। একই দিলেন আল্লাহ মোদের কেমন উপহার, একই দিলেন আল্লাহ মোদের কেমন উপহার, রহমতে আলম যিনি উম্মত সরকার, রহমতে আলম যিনি উম্মত সরকার। সুবহানাল্লাহ। ইবের আগে দিয়ে মাস গিয়ে ইবে কি মাস? রজবুল মুহজ্জম মাস। সুবহানাল্লাহ। মেরাজ শরীফ মেজি আর রসুলের আল্লাহ যুগে যুগে এদু নবী রসুল ফারাই বিয়া গুণের মুসা দান করে কি, বিয়া গুণের ফওয়াজ দান করে কি, বিয়া গুণের দক্ষ দান করে কি, ইবিলিটি দান করে কি, শক্তি দান দান করে কি, কিন্তু আর রসুলের মতো মুজাদা আর রসুলের মতো ঘটনা হয় নবী জীবনে ন ঘটে। সুবহানাল্লাহ। তাহলে আজ আর এর পেয়ারা রসুল পাই রে, আজ আর কি ধন্য নাকি বেজার? খুশি না বেজার? আর আর তো খুশি হতে পারবো।
খুশি খুশি।
আল্লাহ তুমি খুশি হয়ে যাও, আল্লাহ তুমি খুশি হয়ে যাও, আমার গুনাহ সবার গুনাহ মাফ করে দাও, আমার গুনাহ সবার গুনাহ মাফ করে দাও, আল্লাহ তুমি খুশি হয়ে যাও, আল্লাহ তুমি খুশি হয়ে যাও। সুবহানাল্লাহ পড়ি। আর রসুল দুনিয়ার জগতের মাঝে দেখতে আসছি, ও এই দুনিয়ার জগতের কার্যকলাপ দেখি রে, আর রসুল রব্বি হাবলি উম্মতি হই হই গুনাহ উম্মতুল্লাহ হিন্দি। সুবহানাল্লাহ। কইলা হিন্দি দে ও আর বাড়ি নাহি বর্তমান যে ইসলামের যে পরিস্থিতি এখানে আর এর হুজুর আখির উম্মত হলে আইবু দে ইতরা কিন হলে দিনও মানিলে না পারিব। সুবহানাল্লাহ। তাহলে আজ আর আর গো যার গো নবীরে খাবই, নবী আর বদ্দা, নবী আর হাক্কু, নবী আর জেড়া, নবী আর ফুতুবাই, নবী আর সতুবাই, ওলিও ওলিওল্লাহ ওলি আল্লাহ দেন রওজা আছে এটা দিয়ে মুছে দি। নাউযুবিল্লাহ। যে রসুল মুআইলি দুনিয়া আসমান জামান লোহ কলম কিসের সৃষ্টি হইতো, ঠিক না বেটি? আজ আর ওনারা বেকমজি ওনারা হাজাত করে দি যে দুঃখ নিজে আমল করি কি ওনারা এই গুণ দি এর আর রসুলের মাধ্যমে। সুবহানাল্লাহ। ঠিক না ঠিক বাজি?
মদিনাওয়ালার দেশত আশিকে যখন যাই, হইল জাগানো মদিনার রাখি আই তো চাই, হইল জাগানো মদিনার রাখি আই তো চাই। সুবহানাল্লাহ। তাহলে মদিনা শরীফ এর একখান জিনিস। আহা, আর ওনারা অসুন্দর জায়গায় তো দি ফার্কিসর সুন্দর জায়গায় তো দি সিভিক্স সুন্দর জায়গায় তো দি, আর ভাই আসি হলে হতে কক্সবাজার অসুন্দর জায়গায় তো দি, রাঙ্গামাটি সুন্দর জায়গায় তো দি, বান্দরবন সুন্দর জায়গায় তো দি, বাঁশখালী গুহার সুন্দর জায়গায় তো দি, বাসরা বাসরা সুন্দর জায়গায় তো দি, আগ্রা শিশু পার্ক সুন্দর জায়গায় তো দি, ডিসি হল, এইভাবে অসংখ্য অগণিত
হুজুর আগ্রাবাদী শিশু ভাই টেনাল টেনাল
কর্ণফুলী ট্যানেল, এইভাবে অসংখ্য অগণিত। আর সামান্য লাভ লোভ লালসাল্লাই দুনিয়ার মায়াত ফরিয়েরা দুনিয়ার মহব্বত ফরি আল্লাহ তাআলার আর রসুলের মহান আদর্শের ভুলি যাইরা দুনিয়ার মহব্বতের মধ্যে আর কি বিনয়ী কি নাউজুবিল্লাহ।
আহ নাউজুবিল্লাহ।
তৈলি ই দিশায় রহ দেখি আসমান সুন্দর, জমিন সুন্দর, মানুষ সুন্দর, দুনিয়া সুন্দর, সুন্দরে সুন্দরে ফাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহ এর কো জিনিস, আল্লাহ আর এত সুন্দর সুন্দর নিয়ামত দান করে কি আর আল্লাহ বললে লম্বা না বাড়তে না ছোড়ো আর তো লেগে বর্ষ আই কি নয়।
হুজুর এটা আরো হতাশ তো ক্রিকেট খেলার ফল, ফুটবল খেলার বল, বল
আচ্ছা আর ভাই যাক, আর ভাই হয়তো ক্রিকেট খেলা ফুটবল খেলা বললে যাক আদিকে সামাজিক যায়।
অন্তত এটা যদি এলে হলে তো জায়গা দিতে তো না
আচ্ছা আর তো প্রশ্ন আর আর সুন্দর সুন্দর হওয়ার পরে সুন্দর হানা হাই এখন আল্লাহ তো আছে বলে হর এখন আর নদেহি বিশ্বাস করেন কি ইমান।
অবশ্যই।
তাহলে আল্লাহ তো আছে দে এটা হইলে দেখি অলিদ দে না হালা না সাদা নাকি লাল দেখি না কি আই শুধু আর নবী সারা।
অন্য বেচারা।
সুবহানাল্লাহ।
বেশক ইয়াসিন আলিয়া।
তাহলে আর তো মনে সাথ দে ওবারি লাই আর জিল্লে আর রাসূলের মহব্বত করিয়ে রে লামাকার মাইদি সাথে দিন মেরেদ লাগাইউন আর তুলো মনে সাথ আর বাড়ি লাগির জলওয়া দেখি রে ঈমান আনি বিল্লাহি। সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, পবিত্র ঈদে মেরাজুন নবী পীর মোহাম্মদ আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি, উলামা আহলে সুন্নাহ মাওলানা মুফতি জসিমউদ্দিন আনোয়ারী সাহেব।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গোসল জিন্দাবাদ, মারহাবা মারহাবা, জিন্দাবাদ, মারহাবা। আলহামদুলিল্লাহ, শুকরিল্লাহ। যাক, শুকরিয়া আল্লাহ দরবার মাঝি। তৈলি আর রসুলের মেরাজ লেগেই রে, আর রসুলে কি ঈদ উপহার শিল্পী কি ও গুনাহগার উম্মতল হতে ন ভরে। সুবহানাল্লাহ না। ওবার ইলাহি আই তো কি আর হতা হইতে পারে সিংকে আল্লাহ বেন। ওবার ইলাহি অন আর দেখা দিয়ন, কিন্তু আর হলো গুনাহগার উম্মতল আছে ইতারা আই রসুল ন দেখি রে ফানা ফিল্লা বাকাবিলে যাইবই। সুবহানাল্লাহ। অবনা নবু আর রসুল মোহব্বত কুল খাই বিয়ে গুণে মহব্বত গণনা করে, আর আমরা করি কেন করি এবং আল্লাহ গণনা করে। তোরি রসুল গরম করিব কেন করিব কইলে গরম করিব দে রসুলের মহব্বত করলি এড়ো কামিয়াবি আর তো কামিয়াবি। সুবহানাল্লাহ। তোরি আর রসুল গুনার কইলে হদ দে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ, তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি মোদের পারের তরে, তুমি নিদানে তরানে ওয়ালা। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ। শায়ের অর্ধে ওর পেয়ার রসুল অনার জীবন ওনার মরণ। সুবহানাল্লাহ। তাহলে আর পেয়ার রসুল সাক্ষী হয়ে দেয় ও গুনাহগার উম্মতল ওনার আর ন দেখি রে আর সাহাবী আর দেখি রে কে গেলে গিয়ে কই, কিন্তু আর হতুন গুনাহগার উম্মতল আছে গল আছে দে স্যার I রসুল ন দেখি রে সারাদিন হান্নাহাটি করিব আর I I রসুলের শান মান হইতে তারা সবুমেদি ফানি আর ফানি আইব। সুবহানাল্লাহ। আর রসুল আল্লাহর দরবার মেজে গই ও আর বারি ইলাহি আর গুনাহগার উম্মত অনুসাইদ স্যার আর মোহব্বত করি মাহবুব বানাই অন আর ম্যারেজ করাইউন, কিন্তু আর গুনাহগার উম্মত হলে ওনার বারি ইলাহি কিভাবে দেখিব? সুবহানাল্লাহ।
কোন হাদিস মধ্যে এসেছে as-সালাতু মিরাজুল মুমিনিন। আ ওর প্যার হাবিব আয় অনুরূপ পঞ্চাশ ওয়াক্ত নামাজ আয় অনুরূপ অনুগ্রহ উম্মত করলে দান করির। সুবহানাল্লাহ। তারা যদি পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ হয় তাহলে নামাজ পড়তা নামাজ সঙ্গে সঙ্গে আয় রব্বে করিম তারা সামনে হাজির হয়ে যান। সুবহানাল্লাহ। তো এই নামাজ মানে আল্লাহ তখন আল্লাহ দেখুন। সুবহানাল্লাহ। ইয়ারা মনে করে দি নামাজ আরা মস্কা করে দি নামাই কোন সাল্লাল্লাহি তাআলা সালাতিল ব্যবসা বাণিজ্য আল্লাহু আকবার, নামাই কোন সাল্লাল্লাহি তাআলা সালাতিল সাতবাস আল্লাহু আকবার, নামাই কোন সাল্লাল্লাহি তাআলা সালাতিল অ বিরিয়ানি ডেকসি আল্লাহু আকবার, নামাই কোন সাল্লাল্লাহি তাআলা সালাতিল হাল দুবাইন আল্লাহু আকবার। সাবধান, নামাজ ইয়েন নামাজ ইয়েন অফর নাম দি সোজা। নামাজ অফর নাম কি সোজা।
সোজা সোজা
বেহানে কো জিনিস কে কে লড়তে নু লল্লি সমস্যা এহতলাই আর ওনারা নামাজ আইনি দে নামাজ ইয়েন ফরিদ দি ইয়েন আর রসুলের মুজিজা। সুবহানাল্লাহ। না আর রসুল প্রতি নিয়ামত ইটা যে আর নামাজ পড়তে ইরে আল্লাহু আকবার, নামাজ পড়তে আরে কিয়ামত আরা নামাজের ভয় করির, নামাজের কি করির, নামাজ পড়তে আর কষ্ট আর ঠিক নেবে ঠিক, কিন্তু আর বাইরে বই আয় বেশি কথা নহইম সঙ্গে অতি জোরে আর দশটা মিনিট ষাট দশটা মিনিট শেষ করে দিম।
সুবহানাল্লাহ। কেমন মনে করি ঠিক ঠিক
আসলে গুরুত্বপূর্ণ কথা কি হইতে পারো না, আর আইয়া নামাজ দাহদি যাই না, নামাজ নযায় কিনলে ধরো নামাজে কঠিন জিনিস।
হাজার।
আয় বউ বললা তাই কুমার মাস করি গুম ডালিং গুলো করি গুম বন্ধুলো করি গুম পয়তে পয়তে হানা হাইউম গিয়া বনভোজন বিভিন্ন রেস্টুরেন্টের মাঝে করি ঘুম এখানে লেখা দুনিয়াদারি। No tension, life is game of competition. আগুনে ওই আগুনে সারাক্ষণ জ্বলে যার অন্তরে, এই দুনিয়া সবাই কিছু তার পিছে ঘুরে, তার পিছে ঘুরে, তার পিছে ঘুরে, ওই আগুনে সারাক্ষণ জ্বলে যার অন্তরে, এই দুনিয়া সবাই কিছু তার পিছে ঘুরে, তার পিছে ঘুরে, তার পিছে ঘুরে, এই দুনিয়া লুটে পড়ে, এই দুনিয়া লুটে পড়ে তাহার কদমে আমি সর্বক্ষণ জ্বলতে চাই নবীর প্রেমের আগুনে, সর্বক্ষণ জ্বলতে চাই নবীর প্রেমের আগুনে। ওই আগুনে অতীতে জ্বলেছিল যারা, নক্ষত্রের চেয়েও দামি হয়েছিল তারা, দামি হয়েছিল তারা। সোনা করে আছে তারা, সোনা করে আছে তারা নবীর প্রেমের গগনে। আমি সর্বক্ষণ জ্বলতে চাই নবীর প্রেমের আগুনে, সর্বক্ষণ জ্বলতে চাই নবীর প্রেমের আগুনে। দয়াল তোমার দ্বারে আরজি জানাই এ আদমে, আমি থাকতে চাই না এই দুনিয়ায় সুখের ফাগুনে। আমি সর্বক্ষণ জ্বলতে চাই নবী প্রেমের আগুনে, সর্বক্ষণ জ্বলতে চাই নবী প্রেমের আগুনে।